এবার তিনি এসেছেন বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করার মাস্টার প্ল্যান নিয়ে।
চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে বা ভারতের কাছে ফিরে যেতে পারে।
সম্প্রতি বাংলাদেশ নিয়ে ভয়াবহ মিথ্যাচারে ভরা একটি প্রতিবেদন প্রকাশ করেছে কলকাতার বিজেপি মদতপুষ্ট টিভি চ্যানেল রিপাবলিক বাংলা। ৮ মিনিট দৈর্ঘ্যের সে প্রতিবেদনের পুরোটা জুড়েই ছিল বাংলাদেশ নিয়ে অপতথ্য ও প্রোপাগান্ডায় ভরা, যেখানে দাবি করা হয় বাংলাদেশ থেকে স্বাধীনতা চাইছে চট্টগ্রাম বিভাগ। গ্রাফিক্যাল উপস্থাপনায় চট্টগ্রামকে ভারতের অংশ করলে কি কি লাভ হতে পারে তা নিয়ে করা হয় বিস্তর আলোচনা। চট্টগ্রাম অঞ্চলের ৯৯% মানুষ হিন্দু বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন, এমন ভয়ঙ্কর মিথ্যা কথাও বলতে শোনা যায় ময়ূখকে।
99% মানুষ এখানে হিন্দু এবং বৌদ্ধ ছিল।
চট্টগ্রাম অঞ্চলে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর অত্যাচার করা হচ্ছে বলে দাবি করেন ময়ূখ। তিনি বলেন, ১৯৪৭ সালের পর থেকে অত্যাচারের শিকার হতে হতে চট্টগ্রাম।